ছোলা বুট আমরা পানি দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়েছে নাকি তা আমরা দেখে নেব। এবার সিদ্ধ হয়ে গেছে। বুট সিদ্ধর পানি অবশিষ্ট আমরা ফেলে দিয়েছি। আমরা এবার তেল ঢেলে দেব। পেঁয়াজ কুচি ঢেলে দিচ্ছি, সাথে কাঁচামরিচ কুচিও আছে। আমরা পেঁয়াজ কুচি সুন্দর করে ভেজে নিচ্ছি। জিরা দিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি,
আবার।
দুইটা এলাচ দিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, নিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা বুট ঢেলে দেব। এইভাবে আমরা কষিয়ে নিচ্ছি। এবার আমরা একটু পানি দিয়ে নিচ্ছি। এবার সবগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমরা এভাবে নাড়তে থাকবো, পেঁয়াজগুলো সব মাখা মাখা হবে। তেলগুলো উপরে উঠে গেছে, এখন আমরা নামিয়ে ফেলবো।
এভাবে হয়ে গেল আমাদের বুট ভুনা রেসিপি।